জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তোমার প্রিয় দর্শক বন্ধুরা, সাকসেস মন্ত্রা বা জীবনে সফলতা পাওয়ার উপায় নিয়ে আজকের আলোচনা। অর্থাৎ আপনারা কোনো কাজ করতে যাচ্ছেন বা কাজ করছেন, ইনফ্যাক্ট আমরা সবাই জীবনে প্রচুর পরিশ্রম করি, তার মধ্যে কিছুজনই আছে যারা সফলতা তাকে খুব সহজে পেয়ে যায়। হতে পারে তাদের হরোস্কোপে বা জন্মকুষ্ঠিতে, জন্মছকে গ্রহগুলো এত সুন্দরভাবে আছে যে তারা যেই কাজই করে সেই কাজেই সাকসেস পেয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম লোকই প্রচুর পরিশ্রম করার পরেও একশো শতাংশ দিয়ে দেখা যায় যে তিরিশ চল্লিশ শতাংশ মাত্র তার থেকে লাভবান হয় বা সাকসেসটা পায়। অর্থাৎ প্রচুর পরিশ্রম করার পরেও আমরা কেন সাকসেস পাচ্ছি না, আমরা কেন সফলতা পাচ্ছি না, এই কোশ্চেনটা যখন আমরা নিজেরা নিজেদেরকে করি তখন তার উত্তরটা আমরা নিজেরাও জানি না বা পাই না খুঁজে। তো যেটাই হোক না কারণ, আজ আমি পাঁচটা এমন উপায় বা টোটকা আপনাদেরকে বলতে যাচ্ছি, সেই পাঁচটা উপায়ই আপনাদের করতে হবে আমি বলছি না, কিন্তু কাজে বা যে কোনো এমন কোনো জিনিস যেখান থেকে আপনারা লাভ পান বা লাভবান হতে চান বা সফলতা পান বা যেই কাজটাতে আপনারা আলটিমেটলি সাকসেসফুল হতে চান, এমন কাজের জন্য বা কাজে যাওয়ার আগে এই পাঁচটা টোটকার কথা আমি বলছি। পাঁচটাই করতে হবে কথা নেই, যে কোনো একটা, দুটো, তিনটে, যে কটা পারেন আপনি যদি টোটকা করেন এবং এটা যদি বিশ্বাস রেখে মেনে যদি চলেন, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি ডেফিনেটলি যেই কাজেই যান না কেন না, সেটা আপনার ব্যবসার কাজ হতে পারে, কোনো চাকরির ইন্টারভিউ হতে পারে, কোনো পরীক্ষা, ভাইটাল পরীক্ষা দিতে যাচ্ছেন সেটা হতে পারে, বিবাহের সম্বন্ধের কথা বলতে যাচ্ছেন সেটা হতে পারে, বা হতে পারে আমার যারা ইয়াংস্টার যারা আছেন, যারা অল্প বয়স্ক আছেন, কাউকে ভালোবাসে প্রেমের কোনো প্রস্তাব দিতে যাচ্ছেন, প্রেম ঘটিত কোনো ব্যাপারে, শুভ ব্যাপারে যাচ্ছেন এবং নিজেরা দুশ্চিন্তায় আছেন যে সফল হবে কি হবে না, তো ডেফিনেটলি আমি যে পাঁচটা টোটকা বলতে যাচ্ছি তার মধ্যে যে কোনো একটা, দুটো, তিনটে, যে যেমন আমি বললাম যে কটা পারেন টোটকা করে দেখুন। আলটিমেট সাকসেস কি বলেন, সেই যেটাকে আপনি আলটিমেট সাকসেস বলেন সেই জিনিসটা আপনি চেখে দেখতে পারবেন, তার সুখ আপনি পাবেন। কথা বাড়াচ্ছি না, সোজাসুজি শুরু করছি। তার আগে শুধু আপনাদের সবাইকে আমি shrirajpinaki স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, আর আশা করছি যে আপনাদের সকল আশা পূরণ হোক, মঙ্গল হোক, আর আপনাদের অর্থ, ধন, সম্পত্তি, সমৃদ্ধি উত্তরোত্তর বৃদ্ধি পাক।
তো যাই হোক, যদি ভালো লেগে থাকে আজকের টোটকাটা, অবশ্যই আমি প্রচুর খেটে আপনাদের জন্য টোটকা নিয়ে আসি এবং চাই যে আপনারা ইজিলি যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসুন। তাই দয়া করে আমার পাশেও থাকবেন, যাতে আমিও মোটিভেটেড হই এবং আপনাদের জন্য আরও বেটার বেটার টোটকা আমি খুঁজে নিয়ে আসতে পারি, যাতে ইজিলি আপনারা আরও এক ধাপ সাকসেসের দিকে এগিয়ে যান। তো কথা না বাড়িয়ে সোজাসুজি প্রথম টোটকাটায় আসি। প্রথম যে টোটকাটা আপনাদেরকে করতে হবে সেই টোটকাটা হলো, আপনারা যখন বাড়ি থেকে বেরোচ্ছেন কোনো পার্টিকুলার কাজের জন্য, এটা হতে পারে যে আপনি কোনো ব্যবসার কাজে বেরোচ্ছেন, আমি এক্সাম্পল দিচ্ছি, বা আপনার কোনো দোকান আছে আপনি যাচ্ছেন এবং প্রতিদিন ভাবেন যে আমি যাব এবং আজকে আমার বিক্রিটা খুব ভালো হবে, আমার দোকান আজকে থেকে খুব ভালো চলবে, কাস্টমার খুব ভালো আসবে। আমি অ্যাজ এ এক্সাম্পল বলছি, যদি আপনি একজন ব্যবসায়ী বা দোকানদার হন, এই চিন্তা ভাবনাটা আপনার থাকে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে দেখা যায় যে সেই আপনার ব্যবসা মার খেয়েই গেছে। তো এরকম অন্যান্য কাজের ক্ষেত্রেও হয়, যেক্ষেত্রে আমরা সফলতা পেতে চাই কিন্তু পাই না। তো যখনই আপনি কোনো কাজে বেরোচ্ছেন, বাড়ি থেকে বেরোচ্ছেন, একটা রুটি নিজের সঙ্গে রাখুন এবং রাস্তায় যেখানে পাবেন কাক দেখতে পাবেন, ছিঁড়ে বা এমনি হলেও রুটিটা কাকের জন্য দিয়ে দিন এবং আপনি চুপচাপ গন্তব্যে চলে যান। আপনাকে দাঁড়িয়ে দেখতে হবে না যে কাকটা রুটি খাচ্ছে কি খাচ্ছে না। আপনি শুধু এইটুখানি জিনিস করে দেখুন এবং দেখুন তার ফলে আপনি সফলতা এক ধাপ এগিয়ে যাবেন। দ্বিতীয় যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে একটা লেবু নেবেন, লেবুর মধ্যে চারটে লবঙ্গ গুঁজে দেবেন, লেবুর মধ্যে চারটে লবঙ্গ গুঁজে দেবেন। সেটাকে আপনি নিজের পকেটে বা যদি কোনো ব্যাগ নিয়ে যাচ্ছেন সেখানে রেখে দেবেন। আর যখন আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, মানে লেবুটা গুঁজে নিয়েছেন চারটে লবঙ্গ একটা পাতি লেবুর মধ্যে, যখন ব্যাগে বা নিজের পকেটে রেখে যখন বাড়ি থেকে বেরোচ্ছেন তার আগে একুশ বার বজরংবলীজির নাম বলবেন, একুশ বার বজরংবলীজির নাম বলবেন এবং আপনি মিরাকেল দেখবেন। যেই কাজে যাবেন, সেটা ইন্টারভিউ হোক বা কোনো বড় পরীক্ষা হোক, আপনি ডেফিনেটলি সাকসেস পাবেনই পাবেন, ডেফিনেটলি করে দেখুন। তিন নম্বর জিনিস, যখন আপনি বাড়ি থেকে যখন বেরোচ্ছেন তখন অবশ্যই চিনি হোক বা মিষ্টি দই হোক সেটা খেয়ে বেরোন, বা যদি সেটাও না হয় গুড় খেয়ে বেরোন, বা যে কোনো মিষ্টি জিনিস যেটা আছে বাড়িতে যদি কোনো মিষ্টি রাখা থাকে সেই মিষ্টিটা খেয়ে বেরোন। এবং আপনি গণপতিজির নাম স্মরণ করে বেরোন। গণপতিজিকে নিজে ভিজুয়ালি কল্পনা করে তার নাম উচ্চারণ করে মনে মনে তাকে প্রণাম জানিয়ে, ইনফ্যাক্ট আপনার বাড়িতে থাকলে তো গণপতিজির বা গণেশজির যে মূর্তি বা ফটো থাকলে অবশ্যই তার সামনে প্রণাম করবেন, আপনার মনের ইচ্ছা বলবেন, মনের বাসনা বলবেন এবং অবশ্যই যখন বেরোচ্ছেন তখন গণেশজিকে স্মরণ করবেন, মিষ্টি খাবেন যে কোনো, এবং গণেশজিকে স্মরণ করে তবে বাড়ি থেকে বেরোবেন। ডেফিনেটলি এটা খুব ভালো কাজ করে।
আপনাকে সফলতা পাওয়ার ক্ষেত্রে যে কোনো কাজে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, আমি পরপর বলছি, যেই জিনিসটা আপনার মনে হবে আপনার ক্ষেত্রে সুবিধাজনক বা যেই জিনিসগুলো মনে হবে, যেমন আমি বললাম একটা দুটো তিনটে, যেই জিনিসগুলো মনে হবে, যদি পাঁচটাই মনে হয় পাঁচটাই আপনি করে বাড়ি থেকে বেরোতে পারেন। তো যেটা আমি বলছিলাম, এবার যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাকে কী করতে হবে, যখন বাড়ি থেকে বেরোচ্ছেন তার আগে প্রবেশদ্বার, যেটা আপনার যেটা সদর দরজা বলে বা আমরা যেটাকে এন্ট্রান্স ডোর বলছি, সেই এন্ট্রান্সের বাইরে, প্রবেশদ্বারের বাইরে কিছু গোলমরিচ ছিটিয়ে দিন, ছিটিয়ে দিন এবং সেই গোলমরিচে পা রেখে, সেই গোলমরিচটাকে পা রেখে তারপরে বাড়ি থেকে বেরিয়ে যান। এবং যা যা বাড়ির লোককে কথা বলার, যা যা বলার, সি অফ করার, যা যা করার সব কিছু বাড়ির ভিতর থেকে করে দিয়ে একবারে গোলমরিচটা ছিটিয়ে তার উপরে পা রেখে সোজা বেরিয়ে যাবেন। পিছন দিকে ফিরে আর সদর দরজার দিকে বা নিজের বাড়ির দিকে আর তাকাবেন না, চুপচাপ চলে যান নিজের গন্তব্যের দিকে। এবং আপনি দেখুন ডেফিনেটলি যেই সাকসেসটা আপনি চাইছেন সেই সাকসেসটা আপনার কাছে নিজে আসবে, আমি কথা দিচ্ছি, করে দেখুন, দুর্দান্ত এটা, এই উপায়টা দুর্দান্ত। তারপরে পাঁচ নম্বর যে উপায়টা আমি বলতে যাচ্ছি সেটা হলো যে আপনি যখন বাড়ি থেকে বেরোবেন ডেফিনেটলি একটা তুলসী পাতা মুখে দেবেন, মুখে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। অবশ্যই একটা তুলসী পাতা মুখে দিয়ে বাড়ি থেকে বেরোন এবং আপনি দেখুন এটা আপনার যে সাকসেস পাওয়ার ক্ষেত্রে যে পরিশ্রমটা সেটাকে কতটা ইজি করে দেবে এবং আপনার সাকসেসটাও খুব ইজিলি আপনার কাছে আসবে। তো ডেফিনেটলি আমি যে জিনিসগুলো বলছি সেই পাঁচটা জিনিস যেটা আমি বললাম, সেই পাঁচটা জিনিসের মধ্যে আবার আমি বলবো খুব ইজি totka, এত সহজ সরল totka আপনি পাবেন না। আমি খুব সোজা একটা উপায় বললাম যে আমরা প্রচুর পরিশ্রম করি সফলতা পাওয়ার জন্য, কিন্তু কিছুতেই পরিশ্রম করেও সফলতা আসছে না। সেই ক্ষেত্রে যদি পাঁচটার মধ্যে আপনি অন্তত দু তিনটে টোটকাও যদি করে দিতে পারেন করে, কারণ সোজা totka করা কোনো ব্যাপার না, যদি পাঁচটাই করতে পারেন তাহলে ধরে নিন যে আপনি যেই কাজে যাচ্ছেন, আবার বলছি যেই কাজে যাচ্ছেন সেই কাজে কোনো রকম বাধা আসবে না এবং খুব ইজিলি আপনি সেই কাজটাকে যেমন সম্পন্ন করতে পারবেন এবং সেখান থেকে একটা সাকসেসফুল রেজাল্ট আপনার কাছে আসবে, সফলতা আপনার বাড়িতে এসে কড়া নাড়বে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন, কারণ অন্যদেরকে আমরা যদি ভালো রাখতে পারি তাহলে মনে রাখবেন যে নিজেরাও নিশ্চয়ই ভালো থাকবো, কারণ প্রত্যেকের ভালো থাকাটা চেইন সিস্টেমে আছে, মানুষের ভালো থাকাটা খুব জরুরি। তাই অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, যদি তারাও সমস্যায় থাকে তাদেরও নিশ্চয়ই কিছু সুরাহা হবে। আর যদি মনে হয় যে হ্যাঁ এই Shriraj Pinaki সত্যি আমাদের কথা ভেবে সোজা সোজা totka উপায়গুলো আমাদেরকে বলে, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার সাপোর্টে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ডেফিনেটলি ভুলবেন না।
আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো যেমন আমি বলি সেইটা মাথায় সর্বদা রাখবেন যে নিজে তো সর্বদা ভালো থাকুন এবং সবাইকে অবশ্যই ভালো রাখার একটু চেষ্টা করুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।